রাধে রাধে। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃন্দাবনে একটু বৃষ্টি হলেই জল জমে যায়। দেখতে পাচ্ছ Shyam Vai তোমাদের দিকে দেখায়, এখানে একটু বৃষ্টি হলেই কিন্তু পুরো বন্যা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ রাধে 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 রাধে। তো দেখতে পাচ্ছ রাধে রাধে, সব কাপড় তুলে নিচ্ছে Shyam Vai. দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে এসেছি বন্ধুরা। তোমাদের ভাই, তোমাদের ভাই হয়তো পয়সা কামাতে পারে নাই। প্যার সে বলো রাধে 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 রাধে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা আজ কোথা দিয়ে চলে যাচ্ছি, পুরো জল হয়েছে। ও ঠাকুমা, ঠাকুমা জল হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বৃন্দাবনে এই মুহূর্তে পুরো বন্যা হয়ে গিয়েছে। সরাসরি তোমাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি এই ভিডিওর দ্বারায়। এতে বলছি এখানে বৃষ্টি হলে কি এরম জল জমে যায়? জল হলে এরম জমে যায়? হ্যাঁ,
এরকমই हो जाता है ना, व्यवस्था खराब हो जाता है।
আচ্ছা আচ্ছা। বৃন্দাবনে বৃষ্টি হয়ে গেলেই কিন্তু এরকম এক একটু বৃষ্টি হলে এক চাকার দেড় চাকার করে জল হয়ে যায়, বুঝতে পেরেছো বন্ধুরা? এখানে ড্রেন ব্যবস্থাগুলো একদম ভালো নয়। যা ভিডিও করতে হয় এখানে হেসে হেসে, তাইলে আপনি সারা বছর হেসে হেসেই বলবেন, বুঝলা বন্ধুরা? ফার্স্টেই আমাকে আমাদের গার্ড বলে দিয়েছে যা করবেন হেসে হেসে, তো হেসে হেসেই বলছি। এটা মোটা ড্রেন হলে মনে হয় ভালো হয়। ড্রেন আছে, এটা আদি যোগী আদিত্যনাথের এলাকা, তো ড্রেন নেই মনে হয়, ক্যাজরা জল দিয়ে Shyam Vai চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দিকে পুরো পরিদর্শন করাবো এই বৃন্দাবনের ভিডিওর দ্বারা। সবই জায়গায় দেখুন ক্যাজরা, যেখানে বৃষ্টি হয় ক্যাজরা। এখানে খাবার দাবার বানানো হচ্ছে, এই খাবার দাবার খেলেই তোমাদের পেটের রোগ হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সরাসরি চলে এসেছি বন্ধুরা বৃন্দাবন। দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রথম গেট, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছিল। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন পুরো চরকা পড়ে গিয়েছে ভাই। তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি বন্ধুরা। বৃন্দাবন দিয়ে আজকে আমি Shyam Vai হেঁটে চলেছি একাই এই রাস্তা দিয়ে। তো তোমাদের দিকে আজকে যারা কৃষ্ণ ভক্ত মানুষ রয়েছ, তোমাদের লেগে আজকে বৃন্দাবনের আমরা বেশ কিছুটা কয়েকটা মন্দির আপনাদের দিকে পরিদর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত কত লোক রয়েছে। তাই গোশালা আসলাম, দেখতে পাচ্ছ সব গরু রয়েছে, যে বৃন্দাবনের যে গোশালা বলে, তো গরু দেখতে পাচ্ছেন একটা দুটা করে রয়েছে, বেশি গরু নেই। এখন ঘুরতে গেছে সকালে, তো বৃষ্টির টাইম হচ্ছে, তো গরু অনেক কিন্তু বাঁধা রয়ে থাকে, তবে ছাড়াই আছে গোশালায়। কিন্তু গরু এমনি সব হেঁটে হেঁটে পরে চলে আসে। এখন সকাল টাইম হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ছাড়া। দেখুন কোনো বৃন্দাবনে গরু যে আপনারা দেখতে পাচ্ছেন, কেউ হচ্ছে কিন্তু বাঁধা নেই। কি হলো, ভালো আছে তো? হ্যাঁ, খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ বৃন্দাবনের গোশালায় এসেছি Shyam Vai কোলাঘাট থেকে, এটা আশীর্বাদ করো। তিন কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি, দেখতে পাচ্ছ এটা একটা বৃন্দাবনের সিটি জায়গা। এটা কি মোড় লেখা আছে হিন্দিতে বুঝতে পারছি না। এটা বৃন্দাবনেরই মধ্যে পড়ে। তিন কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি, দেখতে পাচ্ছ সরাসরি বন্ধুরা। তো কোলাঘাটের লোককে একটু বুদ্ধি বানানো টাইম লাগে, তো কোলাঘাটের লোক খুব কিন্তু বুদ্ধিমান লোক, একটু বুদ্ধি মানে বেকুব বানানা খুব এতে আছে, মানে কি বলে মানে খুব কষ্ট আছে একটুতেই মানুষ কিন্তু কোলাঘাট মানুষ বুঝে, বুঝতে পারছো? কোলাঘাটের মানুষ একটুতেই বুঝতে বুঝতে পারে। ঘটনাটা বলছি, একটা লোক আমাদের দিকে নিয়ে বললো, আগলিতেই রয়েছে গাইড নিয়ে হলো যে তোমাদের দিকে বৃন্দাবনটা ঘোরাবো, বাঁদর থাকলে ক্যামেরা কাড়ি নেয়, চশমা খুলে নেয়, কিন্তু বাঁদর তো আমরা অনেক জায়গায় দেখি, সেরকম কিছু দেখতে পাচ্ছি না এখনও। দেখতে পাচ্ছ চারিদিকে ক্যাজরা ক্যাজরা ক্যাজরায় ভরে গিয়েছে রাস্তা। প্রায় তিন থেকে চার কিলোমিটার Shyam Vai হাঁটলাম, তো গোশালাটা দেখলাম। গোশালা দেখার পরে আমরা বেরিয়ে যাচ্ছি। পাঁচ হাজার পাঁচশো মন্দির রয়েছে বৃন্দাবনে, তো এখনও দেখতে পাচ্ছি না। তোমরা সাথে থাকো, তোমাদের সাথে অনেক কথা হবে এই বৃন্দাবনের ভিডিও নিয়ে। দালালের পাল্লায় পড়লে তাহলে তোমার কিন্তু বারোটা বাজবে, অবস্থা খুব খারাপ। এই একটা আমরা মন্দির চলে আসলাম অনেকক্ষণ পরে, প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হাঁটার পর আসলাম। দেখতে পাচ্ছ মন্দিরটা। তো মন্দিরে আমরা আস্তে আস্তে উঠছি। Shyam Vai তোমাদের দিকে এই ভিডিওর দ্বারাই দেখাবো মন্দিরে কি কি হয়। তো মন্দিরটা প্রথমটা লাল কেল্লার মতনই রয়েছে, কত পুরনো মন্দির, কতদিন আগে বানিয়েছে সেটা আমার জানা নেই। তো এই ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটা নতুন ভিডিও নিয়ে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai। আজকে পুরো বৃন্দাবনটা আপনাদের দিকে পরিদর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। তো এটা একটা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের মন্দির, এটা কি মন্দির জানা নেই। তো মন্দিরটা দেখতে পাচ্ছ একদম কিন্তু ভাই পুরো পাথর দিয়ে অনেক পুরনো শ্রীকৃষ্ণের। এটাই হচ্ছে বৃন্দাবনে আমরা রয়েছি, এটা বৃন্দাবন আপনাদের দিকে দেখাচ্ছি পরিদর্শন করিয়ে ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ছাতাটা খুলে নিচ্ছি কেন এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো সেই জন্য কিন্তু ছাতাটা খুলে নিলাম। তো তোমাদের দিকে মন্দিরটা এখান থেকেই শুরু করছি বৃন্দাবন নিয়ে। এখানে আমাদের দিকে যখন বৃন্দাবনে এসেছিলাম তো ফার্স্টেই বললো যে চশমা পরা যাবে না এবং ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। তো মন্দিরটা দেখুন, মন্দিরটা ক্যামেরাটা না নিয়ে আসলে আপনাদের দিকে দেখাবো কোথা দিয়ে। তো খুবই সুন্দর বড় মন্দির। তো চলুন মন্দিরটা একটু ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আমরা সিঁড়ি দিয়ে উঠছি বন্ধুরা। তো উঠার পর এখান থেকে আপনাদের দিকে ভিতরটা একটু দেখাচ্ছি, আপনারা ভিতরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম। সেখানে রয়েছে শ্রীকৃষ্ণ। আর মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো দিনে এরকমভাবে মন্দির হয়েছিল। আশা করছি তোমাদের Shyam ভাইয়ের ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকো এবং যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। কেন বলুন তো, কেন বৃন্দাবন অনেকটাই দূর, সবাই কিন্তু আসতে পারে না। তোমার খেপা দিকে এক্ষুনি নিয়ে নিত।
তুমি বলছো আমার ফোন লাই কি তোমার কি তুলে নিলে ধর।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মন্দির একটা, এই মন্দিরে বহু ভক্তরা বসে থাকে এখানে, সব তিলক ফিলক নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা মন্দির, মন্দিরটার নাম কি আছে গো? এ মন্দির কা নাম ক্যা হ্যায়? মীরা ভাই। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গীতা গীরা ভাইয়ের এটা ঘটনাস্থল। তোমাদের দিকে Shyam Vai দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা আসলাম, তো এখানে একজন দাদা ভাইকে পেয়েছি। দাদা, এই মন্দির কার নাম ক্যা হ্যায়?
এটা মন্দিরের তিন নাম সে জানা যায়। প্রথম নাম হলো রঙ্গনাথ মন্দির, দক্ষিণ ভারতে বলা যায় রঙ্গনাথ ভগবান, আমি आप लोग बोले বিষ্ণু ভগবান নারায়ণ।
আচ্ছা, হুম, আচ্ছা,
দ্বিতীয় নাম বলে যায় সোনার তালগাছওয়ালা মন্দির, তৃতীয় নাম আছে জগৎ শেঠ মন্দির।
এই মন্দিরটায় অত নাম।
হ্যাঁ, তিনটা নাম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের দিকে আজকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। তো এই মন্দিরটা কিন্তু একদম অসাধারণ। এখানে স্টেপ বাই স্টেপ মন্দির রয়েছে, আপনাদের দিকে পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে পুরো বৃন্দাবনে এসেছি, দেখতে পাচ্ছেন সেখানে কোষ্ঠী কাঠরের সব পাতা রয়েছে। আর মন্দিরের বাইরে থেকে দেখাচ্ছি, উপরে যে চূড়াগুলো রয়েছে এই চূড়াগুলো কিন্তু সোনার রয়েছে। তো প্রিয় দর্শক, মন্দিরে কিন্তু এখানে ভগবানের এরকম ছবি আঁকা আছে। আর মন্দিরগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, বিরাট বড় বড় মন্দির এবং বহু হাজার হাজার ভক্ত এখানে আসে। তো এখানে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বৃন্দাবনে এই মন্দিরটা রয়েছে। Shyam Vai তোমাদের দিকে কোলাঘাট থেকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। জিজ্ঞাসা করছিলাম একটু বলার জন্য, বলছে দুশো টাকা নেবো। তো টাকা ছাড়া কোনো কথা নেই। দেখুন এই যে আমরা এত কষ্ট করে ভিডিও করে আপনাদের দিকে এত দূর দূরান্ত দিকে জিনিসগুলো ঘুরে দেখাই, ভাবতে পারছেন অনেকে ভাবে হয়তো Shyam Vai প্রচুর টাকা ইনকাম করে। না, Shyam Vai ফ্রিতেই ভিডিওগুলো তোমাদের দিকে দেখায়। একটু জিজ্ঞাসা করছি যে কি ব্যাপার, কি মন্দির, বলছে দুশো টাকা নেবো। তো তোমাদের দিকে দেখাচ্ছি মন্দিরটা পুরো, দেখো পুরো সাইডটা সিনটা আজকে দেখাবো এই ভিডিওর দ্বারা। তো বন্ধুরা আমরা একটা মন্দির থেকে Shyam Vai আসার পরে আরও মন্দিরগুলোতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পরপর এরকম মন্দির রয়েছে বৃন্দাবনে। তো অনেক মন্দিরই রয়েছে, দেখতে পাচ্ছেন এটা তার মধ্যে একটা মন্দির। তো ভিডিওগুলো আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে। তো বৃন্দাবন যে শ্রীকৃষ্ণর জন্মস্থান, এই মানে লীলা করেছিল যেই বৃন্দাবনে, এটাই সেই বৃন্দাবন। তো চলুন আজকে বৃন্দাবনটা তোমাদের দিকে পুরো পরিদর্শন করাচ্ছি। চা বড় বড় পাথর দিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে। তো এত সুন্দর পাথর দিয়ে বানানো হয়েছে, জানি না কয়েক কোটি কোটি টাকা হয়তো খরচা হয়েছে এই মন্দিরগুলো বানাতে। তো চলুন, অনেক ভক্তরাই রয়েছে, ঝাঁকে ঝাঁকে ভক্ত আসছে, একটি করে পন্ডা রয়েছে, পয়সা নিবে হয়তো হাজার দুয়েক করে, জানি না কত করে নিবে, লাস্টেই বোঝা যাবে কত টাকা নিচ্ছে। তো বন্ধুরা এটা একটা বৃন্দাবনের রয়েছে, এখানে দেবদেবী দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে প্রথমে ঢোকার জন্য কাউন্টারে আমাকে দশ টাকা দিতে হলো, দশ টাকা দিলাম। তো দেওয়ার পরেই আপনাদের দিকে দেখাচ্ছি, এখানে প্রণামী বাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন কত টাকা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন টাকাগুলো। এখানে যারা ভক্তরা আছে সবাই ভালোবেসে কিন্তু টাকা দেয়, এটা বছরে একবারই করে বের করা হয়, সেই টাকাগুলো নিয়েই কিন্তু মন্দিরের কাজ করা হয়। এখানে দেখতেই পাচ্ছেন সবই কিন্তু রয়েছে, এর জন্য দশ টাকা করে কাউন্টারের টিকিট রয়েছে। অসাধারণভাবে সাজানো গুছানো এবং কয়েক কয়েক লক্ষ লক্ষ টাকার এইগুলো জিনিস। তো কয়েক বছর আগে কিন্তু মানুষ দান ধ্যান করেছিল পিতলের, দেখতে পাচ্ছেন এগুলো পুরো পিতলের। তো তোমাদের দিকে Shyam Vai কোলাঘাট থেকে সরাসরি দেখাচ্ছি, এবং যারা ভিডিওটা দেখছো দূর দূরান্ত থেকে বাড়িতে বসে, হ্যাঁ তামিলনাড়ুর রাজা কিন্তু এগুলো গিফট করেছিল। তো এগুলো সব অনেকে বলছে সোনার, কিন্তু সোনার নয়, এগুলো হচ্ছে পিতলের। সোনার এত দামি জিনিস এইভাবে সিকিউরিটি ছাড়া রাখবে এটা আমার মনে হয় না, সোনার নয়, এগুলো সব পিতলের। তো অনেকে জানা জানে না, ভিডিও করে নেয়, হিন্দিতে এগুলো বুঝতে পারুক নাই পারুক হিন্দিতে জিজ্ঞাসা করে নিতে হয়। তো যাই হোক, তোমাদের দিকে এখানে দেখালাম পরপর সব গাছপালা। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। অনেক টাকা খরচা করে এই ভিডিওগুলো করতে হয়, তো বুঝতেই পারছেন। এখানে রয়েছে এখানে পালঙ্ক, পালঙ্ক এখানে ভগবান শ্রীকৃষ্ণ ঘুমাতো আগে, এই এতে করে নিয়ে যেত, এগুলো কিনে নিয়ে এসেছে। আর এখানেও একটা প্রণামী বাক্স আছে, এখানেও পয়সা টয়সা অনেক জমেছে। তো অনেকে ভাবছেন যে এগুলো মনে হয় অরিজিনাল পুরো পিতলের, অরিজিনাল পিতলের ভিতরেও ডুপ্লিকেট আছে, যেটা শ্যাম ভাইয়ের ক্যামেরায় ধরা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের টেক্সচার বানিয়েছে, তারপরে পিতলের এরকম চাদর দিয়ে ঝেলে দিচ্ছে। এগুলো পুরো অরিজিনাল পিতল নয়, পিতল দিয়েও ডুপ্লিকেট, সবই কিন্তু ডুপ্লিকেট রয়েছে, দু নম্বরই রয়েছে। যাই হোক, এগুলো প্রথমে যে বললো বাইরে যে একদম সলিড এ পিতলের, এগুলো সলিড নয়, প্রথমে কাঠ দিয়ে টেক্সচার বানানো হয়েছে, সেই টেক্সচারের বানানোর পরেই কিন্তু এগুলো এরকম পিতল দিয়ে মানে তার উপরে ঝাল দিয়ে এগুলো বানিয়েছে। তো আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি, তিনটা এরকম প্রণামী বাক্স রয়েছে, ভালোই টাকা রয়েছে দেখতে পাচ্ছেন। আপনাদের দিকে সরাসরি দেখালাম, খুবই সুন্দর। তো বন্ধুরা এগুলো হচ্ছে মন্দির, এরকম অনেক মন্দির কিন্তু নির্মাণ রয়েছে বৃন্দাবনে। তো আজকে পুরো এই ভিডিওর দ্বারা, শ্যাম ভাইয়ের ভিডিওর দ্বারা বৃন্দাবনটা তোমাদের দিকে ভ্রমণ করাচ্ছি। দেখতে পাচ্ছেন ম্যাডামরা রয়েছে। প্রথম কাউন্টার থেকে আসার পরে কিন্তু এরকম পরপর এইটা দেখতেই পাচ্ছেন ভিতরে আরও অনুষ্ঠান হচ্ছে। পরপর তিনটা চারটা চূড়া পাড়ানোর পর এখানেও একটা এরকম বড় চূড়া রয়েছে, তারপরে কিন্তু আরেকটা কাউন্টার রয়েছে। তো চলুন এই সাইডটা এইভাবে রয়েছে, আপনারা একটু দেখে দিন, তারপরে আমরা নেক্সট চূড়াতে ঢুকবো। তো চূড়ার কিন্তু দু সাইড দিয়েই বন্ধুরা কার্যকারী করা আছে। তো দেখতে পাচ্ছেন আগলি দিক দিয়েও ডিজাইন করা রয়েছে, এরকম নকশা করা আছে, ভগবানদের সব ছবি আঁকা আছে। এখানেও কিন্তু একটা চূড়া করে রয়েছে। এটা বৃন্দাবনের সিন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো দর্শক তোমরা দেখতে পাচ্ছ কত ভক্ত রয়েছে ভিতরে। ঠাকুরটা আপনাদের দিকে দেখাতে পাচ্ছি না, তবে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে আসে এবং ভিতরটা দেখতে পাচ্ছ এরকম কার্যকারী রয়েছে। তো জুম করে দেখানোর চেষ্টা করছি। সেই কোষ্ঠ পাথরেরই কিন্তু ভগবানের মূর্তি বানানো রয়েছে, আর প্রত্যেকটা দেয়ালে কিন্তু এইভাবে ছবি আঁকা আছে। তো বেশি ভিড়ে ঢুকছি না। তো দেখতে পাচ্ছ এখানে কয়েক বিভিন্ন রাজ্য থেকে, যারা বিভিন্ন রাজ্য থেকে হিন্দু ধর্মের মানুষরা সব আসে, দেখতেই পাচ্ছেন আপনারা। জানি না কত কত দূর দূর থেকে মানুষ আসছে। এরকম প্রায় জায়গায় কিন্তু মন্দির রয়েছে, সব লেখালেখি রয়েছে, দেখতে পাচ্ছ।
তো বৃন্দাবনের মাঠে মাঠে কিন্তু ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ আপনারা নিশ্চয়ই সরাসরি। তো প্রচুর ভক্তরা এসেছে, পুরো আজকে মন্দিরটা পরিদর্শন করাচ্ছি স্টেপ বাই স্টেপ। এত ভক্তরা দেখতে পাচ্ছ আসছে দূর দূরান্ত থেকে, তোমাদের দিকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো মডেলগুলো, বিভিন্ন মডেল কিন্তু এসছে, বিভিন্ন মডেল সব রকম, যে হিন্দু ধর্মের কত রকমের মডেল রয়েছে সেসব মডেল যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সরাসরি একটু দেখিয়ে দিই, তবেই কিন্তু ভালো লাগবে। সবাই আসছে এবং যাচ্ছে, অনেকে আসছে অনেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমাদের একজন বন্ধুর ক্যামেরাকে এসে এ নিয়েছে, চশমা নিয়ে নিয়েছে। কথাটা বাস্তব যে চশমা পরে গেলে ওরা পকেট থেকে এসে চশমাটা বের করে নেবে, দেখতে পাচ্ছ চশমাটা বের করে নিচ্ছে, দেখতে। এটা হচ্ছে বোম্বা কুণ্ডু, দেখতে পাচ্ছ পুকুরকে খুলে তার নিচে বোম্বার মূর্তি বানানো হয়েছে। এটা হচ্ছে বোম্বা কুণ্ডু, বোম্বা কুণ্ডু তোমাদের দিকে দেখাচ্ছি। তো অনেক বেলা হয়ে গেছে, আর পাঁচিলগুলোও কিন্তু এরকম চটে গিয়েছে চারধারে। এগুলো হচ্ছে বৃন্দাবন। আমরা পৌঁছে গেছি যমুনার ধারে, এটাই মা যমুনা এখানে থাকতো। তো সেই জায়গায় Shyam Vai চলে এসেছি যমুনার ঘাটে। তো দেখতে পাচ্ছ তোমার দিকে যমুনার ঘাটটা দেখিয়ে দিই। যমুনার ঘাটটা রয়েছে ওইদিকে, দেখি একটু সরে যাও। যমুনার ঘাট ওইদিকে, গোপীনাথ এখানে চান করতো। তো এখানেই কিন্তু যমুনার ঘাট এইটা, এখানে কিন্তু গোপীনাথ চান করতে এসেছিল সেই সেই অনেক দিন আগে যখন ছিল আর কি এসব গল্প। তো সেই জায়গাটাই তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি সরাসরি, কিভাবে মানুষ এখানে এসেছে দূর জায়গা থেকে, দূর দূর থেকে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। এবং দেখতে পাচ্ছ পেছন দিকে যে কেলাটা দেখতে পাচ্ছ, কেলাটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে ডম্বুর গাছ, এখানে ডম্বুর গাছ এরকম দেখতে পাবে তোমরা, ঠিক আছে। আরও ভিডিওটা পুরো ঘুরে দেখাবো, এখানে ঘুরে দেখছো, ভিডিওটা খুব ভালো লাগবে। তো মেয়েরা যে এখানে চান করতে এই ঘাটে দেখতে পাচ্ছেন, এই ঘাটে যে মেয়েরা সখীরা যে চান করতে এই ঘাটে, সখীদের জামা পোশাক আশাক কিন্তু তুলে শ্রীকৃষ্ণ এখানে উঠে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই গাছেই উঠে গিয়েছিল। দেখো কৃষ্ণ সেখানে গাছের ডালে বসে আছে, এটাই কিন্তু সেই গাছ। কৃষ্ণ এখান থেকে মেয়েরা চান করতে লাফছে, সেই জামা কাপড়গুলো উপরে রেখে সেই জামা কাপড়গুলোকে নিয়ে গাছে উঠে পড়েছে, নাকি নিয়ে গেছিলো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছিলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ঠিক বলছি। এই গাছটার নাম হচ্ছে কেলি কদম্ব গাছ। তো এই কেলি কদম্ব এই গাছ পাতা ছোট, এখন হচ্ছে গাছটা শুকিয়ে গেছে, এখনো কিন্তু গাছটা আছে। গাছটা অনেক পুরনো, কত বছর পুরনো আগে?
বউ যতদিনে কৃষ্ণের, হ্যাঁ, তত ততদিনে কৃষ্ণের এটা।
প্রায় কৃষ্ণ যতদিন আগে বেঁচে ছিল ততদিনের ঘটনা। যমুনা যমুনা। প্রিয় দর্শক, এই যমুনার তীরে কিন্তু শ্রীকৃষ্ণ সেই হচ্ছে একে মেরেছিল কালিয়া নাগকে, সেই পঞ্চমুখী সাপ, যেই সাপ এই জায়গাটাকে পুরো নীল করে দিয়েছিল বন্ধুরা। সেই জায়গাটাই তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানেই এখানেই পঞ্চমুখী সাপকে কিন্তু শ্রীকৃষ্ণ যমুনার তীরে তোমাদের দিকে দেখাচ্ছি। দেখো ওই দেখো সেই দিকটা যমুনার ঘাট, সেখানেই কিন্তু শ্রীকৃষ্ণ কালিয়া দমন করেছিল। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যটা আপনাদের দিকে দেখাচ্ছি। যমুনা নদী কিন্তু এরকম সরু হয়ে গিয়েছে, আর এরকম বোট রয়েছে, এই বোট দিয়ে মানুষ উঠে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। সরাসরি তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। তো দেখতে পাচ্ছ যমুনার ঘাটে কিন্তু অনেক দর্শক রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সিনটা দেখুন, যমুনার সিন এটা। তো এখন হচ্ছে কৃষ্ণ জামা খুলে নিয়ে মেয়েদের হচ্ছে এখানে উঠে পড়েছিল, আর এখনকার মায়েরা দেখতে পাচ্ছ কিছু পাওয়ার লোভে যাতে আরো বড় লোক হয় সব দেখতে পাচ্ছ বেঁধে দিচ্ছে এখানে। দেখো তোমার দিকে দেখাচ্ছি সেগুলো। তো চলো যমুনার ঘাটটা দেখিয়ে দিই Shyam Vai। তোমরা নাহলে ভাবতে হয়তো যে আমাদের দিকে যমুনার ঘাটটা দেখালো না Shyam Vai, কি ব্যাপার? তো যমুনার ঘাট দেখাচ্ছি, দেখো এই ঘাটে কিন্তু তিন দিন তিন দিন তিন রাত ধরে কিন্তু এখানেই মারপিট হয়েছিল, ঠিক আছে। এটাই সেই যমুনার ঘাটটা দেখো বন্ধুরা, তো তোমাদের দিকে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে সেই যমুনার ঘাটটা, দেখো এত সুন্দরভাবে হয়েছে। এখানে আগে এখান থেকেই কিন্তু এখান থেকেই কিন্তু আগে ঘাটটা ছিল, এখন আর সেই ঘাট নেই, সেখানে রাস্তা হয়ে গেছে। বুঝতে পারছেন বন্ধুরা কীভাবে তোমাদের দিকে যমুনার ঘাটটা Shyam Vai দেখাচ্ছি, ঠিক আছে। মানুষ হচ্ছে মুরগি হবে সেখানে পয়সা দিবে, আমাদের দিকে কেউ দশ টাকা দিয়ে কখনো সাহায্য করবে না। এটাই হচ্ছে সমাজের এখন অবস্থা। তো যমুনা শ্রীকৃষ্ণ যত লীলা করে গিয়েছিল আগে, এই মানুষের অত্যাচারে এখান থেকে সব পালিয়ে গিয়েছে। দেখুন কিভাবে সব মানুষে হেগেছে, তোমাদের দিকে দেখাচ্ছি যমুনার ঘাটে কিভাবে মানুষ হেগেছে। লাদা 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 তোমাদের দিকে না দেখালে ভিডিওগুলো তোমরা বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ সব গু, এগুলো সব লাদা লাদা গু। যমুনার ঘাটে যখনই সন্ধ্যা হয়ে যায় এখানে হাগা স্টার্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবে। আর এখানে সেই শ্রীকৃষ্ণ কিন্তু সেই সখীদের জামা কাপড় নিয়ে এই গাছটাতে উঠে গেছে। এই গাছটা কিন্তু সেই গাছ, সেই গাছই কিন্তু পুরোনো এতদিনের গাছটা এখনও রয়েছে বন্ধুরা, বুঝতে পেরেছেন?
তো আমরা এইমাত্র আসলাম গিরি গোবর্ধন পাহাড়। তো গিরি গোবর্ধন মন্দিরের কাজটা দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। এই মন এটা একটা পাহাড় রয়েছে, পাহাড়ের চার সাইডেই কিন্তু এরকম একদম রোড করা আছে, সেই রোড দিয়েই কিন্তু মানুষকে ঘুরতে হয়। তো পরের ভিডিওটাতে আপনারা সব কিছু দেখতে পাবেন গিরি গোবর্ধনের আদার্স জায়গাটা। তো দেখতেই পাচ্ছেন এই একটা মন্দির আসলাম, তো এই মন্দিরটাও আপনাদের দিকে দেখাচ্ছি, এটাও শ্রীকৃষ্ণর মন্দির। বৃন্দাবনে আসলে প্রচুর মন্দির রয়েছে দেখার মতন, আপনারা দেখবেন। তবে কিন্তু পয়সা নিয়ে দিবে, আপনার এই যে মানুষ পয়সা নেওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে থাকবে, তো সাবধান পয়সা থেকে।